হাই।
হ্যালো, কেমন আছো?
হুম, ভালো। তুমি কেমন আছো?
হুম, আমিও ভালো। এই, কিছু হয়েছে তোমার? কি হয়েছে বলো আমাকে।
না না, কিছু হয়নি তো।
তোমার কি জ্বর, ঠান্ডা?
না না না, কিছু না।
কি হয়েছে তোমার, আমাকে বলো।
কিছু হয়নি তো। শোনো, আমি না প্রেগনেন্ট।
ও আচ্ছা। আচ্ছা শোনো, তোমার জন্ম নিবন্ধন কার্ডটা আছে না, আর ভোটার আইডি কার্ড সাথে করে কালকে নিয়ে এসো, হ্যাঁ?
অ্যাবর্শন করার জন্য লাগবে, তাই না?
হ্যাঁ দোস্ত, কালকে তুই তোর সাথে আরেকজনের নিয়ে রেজিস্ট্রারি অফিসে চলে আসিস, আর সাথে তোদের ভোটার আইডি কার্ডটা নিয়ে আনিস, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
মানে?
আমি অ্যাবর্শনের জন্য না, কালকে তোমাকে আমি বিয়ে করতেছি। শোনো, যদি দুইটা মানুষ একসাথে হয় আর এর মাধ্যমে যদি কেউ আসে, তাকে অ্যাবর্শন করে নয়, বিয়ে করে বাঁচিয়ে রাখতে হয়। আর কালকে আমি তোমাকে বিয়ে করতেছি।